একটা ডিম আর দশ টাকা প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে হবে দারুণ টেস্টি। খুব সহজে ঝটপট দশ মিনিটে এই নাস্তা বানিয়ে খাওয়া যাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের ডিম। একটা ডিম ভেঙে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড় প্যাকেট থেকে দুই টেবিল চামচও দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। আর দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিক্স করে নিব। ডিম আর গুঁড়া দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আগে মিশিয়ে নিয়ে তারপরে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে ডিমগুলো একদম জমে যাবে, ভালো হবে না। তারপর এখানে নিয়েছি ঘি এক চামচ। ঘি অবশ্যই দিবেন, ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। তারপরে আমি চুলার উপরে দিলাম, চুলা অন করে দিলাম, দিয়ে অনবরত নাড়তে থাকবো। আর এখানে নিয়েছি লিকুইড দুধ হাফ কাপ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিব। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। তারপর এখানে নিয়েছি সুজি, কাঁচা সুজি হাফ কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিতে হবে। এরকম হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপ। ময়দা বেশি দিবেন না, তাহলে খেতে ভালো লাগে না। ওয়ান ফোর্থ কাপ দিয়ে ভালো করে মথে নেব। তিন চার মিনিট ধরে এরকম করে মথে নিতে হবে। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এরকম একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি বোর্ডের উপরে নিয়ে ময়দা লাগিয়ে তারপরে রুটির মতো করে বড় করে বেলে নিব। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, রুটির চেয়ে একটু মোটা হবে, রুটির মতো এত পাতলা হবে না। একদম বড় করে বেলে নিব। তারপরে একটা কুকি কাটার নিয়েছি, কুকি কাটার দিয়ে আমি কেটে নিব। আপনারা চাইলে গ্লাস দিয়েও কেটে নিতে পারেন অথবা কৌটার ঢাকনা দিয়েও কেটে নেওয়া যাবে। এরকম পুরুত্ব হবে, বেশি মোটা হলে কিন্তু ভালোভাবে ফুলবে না।
এরকম করে কেটে নিচ্ছে ছোট সাইজের কুকি কাটার। বেশি বড় হলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এগুলো পরে আমি আবারও বানাবো। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছে। এরকম করে সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলার প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে এগুলো দিতে হবে। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে ভাজতে হবে, লো আঁচে ভাজা যাবে না, তাহলে সুন্দরভাবে ফুলবে না। দেওয়ার সাথে সাথে দেখবেন একটু পরেই ফোলা শুরু হয়েছে। দেখুন বলের মতো ফুলে যাচ্ছে। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না। একসাথে বেশি দিবেন না, তাহলে এগুলো ফুলে জায়গা হবে না, তখন সবগুলো ফুলতে চাইবে না। অনবরত উল্টিয়ে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন অনেক সুন্দর কালার আসছে, আর সবগুলো ফুলে কিন্তু বলের মতো হয়ে গেছে। এরকম কালার হলেই তুলে নিতে হবে, এর চেয়ে বেশি কালার করবেন না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি দুই বাসে ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটা ডিম আর হাফ কাপ সুজি দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় ভাবাই যাচ্ছে না। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একটা ভেঙে দেখাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আজকে আমি দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে নরম তুলতুলে রসে ভরা গুটি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছে। আর খুবই সহজভাবে আমি বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে ঝটপট এই মিষ্টি বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি, দশ টাকার দাম। এই গুঁড়া দুধের প্যাকেট সব জায়গায় কিনতে পাওয়া যায়। আমি ড্যানো ফুল ক্রিম নিয়েছি, আর এখানে আমি চার প্যাকেট নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আর বেশি নিতে পারেন, আবার চাইলে বড় প্যাকেটে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চিমটি, মানে ওয়ান ফোর টিস্পুনেরও অর্ধেক, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি অবশ্যই দিবেন, ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়। তেল দিলেও হবে, কিন্তু ঘি দিলে বেশি টেস্টি হবে। এখন আমি সবগুলো একসাথে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে, এই কাজ ভালো করে করে নিতে হবে, তাহলে বেকিং পাউডারগুলো সবগুলো ভালো করে একসাথে মিশে যাবে আর ডোটা পারফেক্ট হলে মিষ্টিও পারফেক্ট হবে।
তারপর এখানে একটা ডিম ভেঙে ফেটে নিয়েছি। ডিমটা কিন্তু ফ্রিজে নেওয়া যাবে না, ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। অনেকে বলেন ডিমের গন্ধ লাগে কিনা, এখানে ডিমের গন্ধ লাগে না, যেহেতু অনেক জাল করা হবে দশ মিনিট ধরে, তারপরে এলাচের গুঁড়া থাকবে, কোনো গন্ধই লাগে না। আর এই মিষ্টি ডিম ছাড়া কখনোই সম্ভব না, বাইন্ডিংয়ের কাজ করে ডিম, ডিম দিয়েই বানাতে হবে। এখন আমি এইরকম নরম করে মেখে নিয়েছি, এর চেয়ে বেশি শক্ত করা যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু শিরায় দেওয়ার সাথে সাথে গলে যাবে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে ছোট ছোট করে আমি চমচমে শেপ দিয়ে নিচ্ছি। আজ আমি গুটি চমচম মিষ্টি বানাবো, এজন্য ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় করে বানাতে পারেন। খুবই সহজ, যে একবার এই মিষ্টি বানানো শিখে যাবে সে সব সময় বানাতে পারবে আর সব মিষ্টি বানাতে পারবে। গুঁড়া দুধের মিষ্টি বানানো কিন্তু খুবই সহজ। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন মালাই তৈরি করে নিব, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সাড়ে তিন কাপ লিকুইড দুধ। আর এই দুধ কিন্তু ঘন দেওয়া যাবে না, পাতলা দুধ দিবেন, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে কুক হবে। দুটো এলাচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, কনডেন্স মিল্কও দিতে পারবেন চিনির পরিবর্তে। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। আর এই মিষ্টি জাল করতে হবে হাই হিটে, ঢেকে হাই হিটে দশ মিনিট জাল করে নিতে হবে। আর মাঝে মাঝে উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। ঢাকনা খুলে আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। দেখুন পাঁচ মিনিটে কিন্তু মিষ্টিগুলো ফুলে গেছে। চুলার আঁচ কখনোই কমানো বাড়ানো যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভালো হবে না। দশ মিনিট জাল করে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে নিলাম। মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দিব চার ঘন্টা। চার ঘন্টা পর আমি মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো রসে একদম ফুলে বড় বড় হয়ে গেছে। সবগুলো মিষ্টি কিন্তু এক সমান হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখলেন তো কত সহজে দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে মিষ্টিগুলো হয়ে গেল। এখন আমি এই মিষ্টিগুলো আরও টেস্টি করার জন্য গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে আরও বেশি টেস্টি হবে, খেতেও অনেক মজার হবে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আমার এই প্রসেস ফলো করলে আপনারা যে কোনো মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর মনোযোগ দিয়ে দেখবেন ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনাদের মিষ্টিও এরকম সুন্দর হবে। আর মিষ্টি দোকানে কিনতে যেতে হবে না, বাড়িতেই যখন তখন এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।